nepal এর বুকে অবস্থিত এমন একটি মন্দির, যেখানে মৃত্যুকেও ভয় পায় মানুষ, যেখানে বিশ্বাস করা হয় এখান থেকে শুরু হয় মুক্তির পথ। এই মন্দিরই হল পশুপতিনাথ। পশুপতি মানে সব জীবের অধিপতি, আর নাথ মানে প্রভু। অর্থাৎ পশুপতিনাথ হলেন ভগবান শিব, যিনি সমগ্র জীবজগতের রক্ষক। ইতিহাস অনুযায়ী এই মন্দিরের বয়স 2000 বছরেরও বেশি। কথিত আছে, একসময় ভগবান শিব এখানে হরিণ রূপে বাস করতেন। পরে দেবতারা তাকে চিনে ফেললে শিব এখানেই শিবলিঙ্গ রূপে প্রতিষ্ঠিত হন। পশুপতিনাথ মন্দির তৈরি হয়েছে নেপালি প্যাগোডা স্টাইলে। মন্দিরের ছাদ সোনায় মোড়ানো। এখানে রয়েছে চার মুখ বিশিষ্ট শিবলিঙ্গ, যা চারদিক থেকে শিবের শক্তিকে প্রকাশ করে।
মন্দিরের পাশ দিয়ে বয়ে চলেছে পবিত্র বাগমতী নদী। এই নদীর ঘাটেই সম্পন্ন হয় হিন্দু অন্ত্যেষ্টিক্রিয়া। বিশ্বাস করা হয়, এখানে দাহ হলে আত্মা মোক্ষ লাভ করে। প্রতিদিন সন্ধ্যায় বাগমতী নদীর তীরে হয় অপূর্ব আরতি। মহাশিবরাত্রির দিনে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় এই মন্দিরে। অনেকে বলেন, পশুপতিনাথ দর্শনের পর জীবনের দৃষ্টিভঙ্গি বদলে যায়। এই মন্দির শুধু স্থাপত্য নয়, এটি বিশ্বাস আর আত্মশুদ্ধির স্থান। পশুপতিনাথ মনে করিয়ে দেয়, জীবন ক্ষণস্থায়ী, কিন্তু বিশ্বাস চিরন্তন। মহাশিবরাত্রির সময় পশুপতিনাথ হয়ে ওঠে তপস্যার মহাকেন্দ্র। এই সময় নাগা সাধু, যোগী, সন্ন্যাসীরা এখানে সমবেত হন। এই দৃশ্য পৃথিবীর আর কোথাও দেখা যায় না। এই মন্দিরে প্রবেশাধিকার কেবল হিন্দুদের জন্য। এর ধর্মীয় পবিত্রতা রক্ষার জন্য এই নিয়ম। পশুপতিনাথ মন্দির UNESCO world heritage site হিসেবে স্বীকৃত। পশুপতিনাথ আমাদের শেখায়, জীবন অস্থায়ী, শরীর নশ্বর, কিন্তু আত্মা চিরন্তন। এটাই শিবের সবচেয়ে বড় শিক্ষা। পশুপতিনাথ কোনো সাধারণ মন্দির নয়, এটি জীবনের শেষ পাঠশালা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।